Tomarket এ নতুন একটি আপডেট আসছে। এই আপডেটে আপনার স্পিডটা বাড়িয়ে নিতে পারবেন। আপনি এখানে সাপ্তাহিক যে এয়ারড্রপটা পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন 1345টা আমার সাপ্তাহিক এয়ারড্রপ এখানে ক্লেম করার অপশন আছে। এটা আপনি 2 গুণ স্পিডে কিভাবে ক্লেম করবেন বা কালেক্ট করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। এখানে দেখেন এই আপডেটে এরা কি বলছে, সোয়াপ 20,000 টোমা টোকেন। আপনার অ্যাকাউন্টে যে 20,000 টোমা টোকেন আপনি ওটা সোয়াপ করলে একটা স্টার পাবেন। দেখতে পাচ্ছেন আমার 39,614টা টমেটো রয়েছে। এটা আমরা সোয়াপ করতে পারবো। এখানে আমরা যদি ক্লিক করি, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে সোয়াপ অপশন চলে আসবে। এখানে আমি যদি এখন 20,000 টোমা সোয়াপ করি, দেখেন একটা স্টার পেয়ে গেছি। তো আবার যখন এখানে আমার 20,000 টমেটো জমা হবে, সেটা সোয়াপ করে আমি একটা স্টারে কনভার্ট করতে পারবো। এখানে যে ড্রপ গেমগুলো আপনার জমা আছে, এগুলো ড্রপ গেম আপনি খেলে টমেটো আর্ন করতে পারবেন। এই টমেটো থেকে আপনি আবার স্টারে কনভার্ট করতে পারবেন। এখানে যে ফ্রি স্পিন অপশন আছে, এখানে যে ফ্রি স্পিন, এটা ডেলি আপনারা একটা করে করে নেবেন, তাহলে এখান থেকে আপনি 5টা স্টারও পেতে পারেন, আবার টমেটোও পেতে পারেন। টাস্ক অপশানে ডেলি কম্বোগুলো করে নেবেন, এখান থেকেও স্টার পাওয়া যায়। আর যারা পে করে 0.1 টন পে করে 10টা স্টার নিতে পারে। এখন আসি স্পিড কিভাবে বাড়াবেন। দেখেন 1.5x আমার স্পিড আছে, আমার র্যাঙ্ক হলো 1 লক্ষ প্লাস। তো আমার এখানে যখন আমি রেগুলার স্টারগুলো কালেক্ট করব, এখান থেকে আমার 10,000 প্লাসে চলে যাবে। এটা যখন আমার ফুল হয়ে যাবে, এটা যদি 10,000 প্লাসে যাওয়া হয়, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো যারা 5 লক্ষর উপর যারা র্যাঙ্কিংয়ে আছে তারা 1x speed পাবে, এবং 5 লক্ষর নিচে যারা আছে তারা পাবে 1.2x speed. আর র্যাঙ্ক যাদের 1 লক্ষর নিচে তারা পাবে 1.4 স্পিড। আর যাদের 10,000-এর নিচে র্যাঙ্ক রয়েছে তারা 1.6 স্পিড পাবে। আর যাদের র্যাঙ্ক 1000-এর নিচে আছে তারা 1.8x পাবে। আর যাদের র্যাঙ্ক 100 থেকে, মানে 100-র নিচে যারা আছে, 100 থেকে নিচের র্যাঙ্ক 1 থেকে উপরে তারা পাবে 2x, মানে প্রথম 100 জন যারা র্যাঙ্কিংয়ে আছে তারা 2x স্পিডে যাবে, তারপরে এগুলো 1.8x, তারপরে এগুলো 1.6, তারপরে এগুলা হলো 1.4, তারপরে এগুলা হলো 1.2, আর বাদ বাকি যারা আছে তারা 1x speed পাবে। তো আপনারা রেগুলার যখন স্টার কালেক্ট করে এটা ফিল আপ করবেন, রেগুলার স্টার কালেক্ট করতে থাকলে এটা অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে, আপনার স্পিডও বেশি হয়ে যাবে। এখন আমার আছে হলো 1.5x। তো এটা একটা সুযোগ, কারণ হলো আপনারা যারা এই যে এখানে আমার এয়ারড্রপ আছে 2,79,369, তো এই এয়ারড্রপটা আগে স্ন্যাপশটের পর যেটা পেয়েছিলাম ওইটাই, আর এটা হলো টোটাল 30%, টোটাল এয়ারড্রপের 30%, আরও 50% এয়ারড্রপ আপনারা এইভাবে ক্লেম করতে পারবেন, এইভাবে স্টারগুলো ব্যবহার করে, ঠিক আছে? এই স্টারগুলো ব্যবহার করে আর 50% যে এয়ারড্রপটা আছে সেটা ক্লেম করতে পারবেন। তো আশা করি বুঝাইতে পারছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।